আল্লাহ রাসুল সাল আলহ্লাম কখনোই রাখতেন না সুমান আল্লাহ নাই আল্লাহ রাসুল কখনোই ওনার সাথে কেউ খারাপ আচরণ করলে উনি রাখতেন না ওনাকে অত্যাচার করা হয়েছে তিনি রাখতেন না জুলুম করা হয়েছে তিনি রেগে যেতেন না রাসুলাম মক্কায় যখন নামাজ পড়তেন ওটের পচা নাড়ি ভরি আল্লাহ রাসুল ইসলাম ঘাড়ে আর পিঠের উপর চাপিয়ে দেয়া হতো আমাদের কারকার কার পিঠের উপরে নামাজ অবস্থায় ওটের বা গরুর নারীভুরি চাপায়া দেয়া হয়েছে এলাকায় আছে কেউ নাই পায়ফের ময়দানে আল্লাহ রাসূল দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তাইয়ববাসীদের লাভের জন্য খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কফির চিনল না শেয়ালো আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে বুলি আমি কেমন করে এরা রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কি না টাইফের ময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে আহত করা হলো আবার উঠে দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর মেরেছো তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোন তৃতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নূরানী চেহারা আর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবীকে ওরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার গেসি ওদের লাভের জন্য ওরা আমারে মারলো আহা তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি কি রেগে গিয়েছেন কারণ রেগে গেলেন তো হেরে গেলেন কোনো ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগেন নাই নিজের উপর অত্যাচার আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি রাগেন নাই

হঠাৎ এক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি চাদর ধরে টান দিল টান দেওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালমের চামড়া ছিড়ে গেল এই খসখসে যেহেতু ডিজাইন চাদরে এই ডিজাইন ঘর আর এখানে যখন টান খেলো এই খসখসে ডিজাইনের দাগ বসে গেল রাসূলের চামড়া ছিড়ে গেল ঘরে সে টান দিয়ে বলি আ মুহাম্মদ মুরলি মিনাল্লাহ আসছে ভিক্ষা করতে মূলত ভিক্ষা চাওয়ার ডিজাইন দেখছেন

মুছকি আসি দিয়ে বললেন যাও বাইতুল মাল থেকে কিছু সম্পদরে দিয়ে দাও কি নবী ছিলেন তার মানে উনার গায়ে যত আঘাতি আসতো কখনো উনি রাখতেন তবে মাঝে মাঝে রাখতেন যদি আল্লাহর বিধান লংঘিত হতো তখন বিশ্ব নবী রেগে যেতেন আল্লাহর জমি আল্লাহর বিধান লংঘিত হলে এই লোকটা রেগে যেতেন প্রিয় নবী তখন সহ্য করতেন না